হ্যালো বন্ধুরা, আজ আবার একটা তোমাদের জন্য ভিডিও নিয়ে চলে এসেছি। কালকে তো যা যা রান্না হয়েছিল, মানে রান্না বান্না সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো আজকে যা যা হবে সব কিছুই তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। তো এখন দেখো মা চান টান করে পুজোয় বসবে। তো এখন পুজো হবে মনসা মায়ের পুজো। তো একটা ছোট্ট দেখো ঠাকুর বানিয়েছে মনসা মা। তো ঠাকুরকে এখন ভোগ দেওয়া হবে। আর কালকে দেখো এসব খাবার দাবারগুলো কলা পাতার ঢাকনা দেওয়া হয়েছিল, মানে বন্ধ করা হয়েছিল, তো সেই সব এখন খুলে দিচ্ছে। আর ছদ্দি এখন ঠাকুরের ভোগটা সাজাবে। তো তার জন্য ছদ্দি এখন দেখো এই মাটির হাঁড়িতে ঠাকুরের ভোগ রান্না হয়েছিল, তো এটা এখন সাজিয়ে দেবে। তারপরে এদিকে মা পুজো আরম্ভ করবে। তারপরে সব লোকজন আসবে, কেন দিদিদের আত্মীয় স্বজন সকলকেই বলেছে, পাড়া প্রতিবেশী লোক আসবে, যার জন্য এত কিছু আয়োজন হয়েছে। তো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, পুরো ভিডিওটা দেখতে থাকো। কালকে রাত্রে কী কী রান্না হয়েছিল তোমাদের বলে দিই। এখানে হয়েছিল ভাত, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, ঢ্যাঁড়স ভাজা, চিচিঙে ভাজা, উচ্ছে ভাজা, কাঁচকলা ভাজা, আর হয়েছিল চালতার টক, পায়েস, নারকেল ভাজা, নারকেলটা কুড়ে ভাজা হয়েছিল, খুব সুন্দর লাগে খেতে। আর হয়েছিল তেতো চাল কুমড়ো একটা তেতো হয়েছিল চিংড়ি মাছ দিয়ে, আর ডাল চচ্চড়ি হয়েছিল, আর মাছের মাথা, কুমড়ো, আলু, ছোলা একটা তরকারি হয়েছিল। এবার সবাই খেতে বসে গেছে। দিদির বাড়ি এসে একটা মানে অনেক দিনের পুরনো, মানে কি বলবো, অনেক ছোট ছিলাম, এই দিদির সঙ্গে দেখা হয়েছিল। তো আজকে দেখা হলো, তো আমরা অনেক গল্প করলাম। আর ওইদিকে সব খাওয়া দাওয়া করছে। তারপর মাসি আরে এসেছিলো, মানে অনেকজন এসেছিলো। সব কিছু ভিডিও তোমাদের সঙ্গে মানে তুলে ধরতে পারিনি। লুলু, লুলুকে কেউ খাবার দিচ্ছে না? লুলু ও খাওয়া হয়ে গেছে, এই দেখ ওর বাটি একদম পরিষ্কার, গাছের পাতাও পড়ে গেছে।
ওকে খেতে দেয় না,
লুলু, কেউ এলে লুলু আগে বলে দেয়,
যারা বলছে বউ বউ করে দেয়।
ও এখন সব লোক চলে গেছে, তো এবারে আমরা খাবো। তো এরা পেয়ারা খাচ্ছে, এবার আমরা খেতে বসছি।
এখানে সবাই খাচ্ছে।
এখানে আছে, মাখাচ্ছি।
মাছ
এ নাও।
এখানে মাসিমণি দিচ্ছে। মাসিমণি তাকাও, ও মাসিমণি
তাকাও।
শোন না রে। আর এখানে বসে আছে।
বলো দিদি,
আমার
বলো কিরকম লাগছে?
খুব ভালো লাগছে। আজকে ঠাকুরের প্রসাদটা খুব সুন্দর হয়েছে খেতে, সব সব রান্নাগুলোই খুব সুন্দর হয়েছে। তাই যতবার ভাবছি ততবার যতবার খাব মানে খাবো ততবার রান্না করবো।
সত্যি বলতে দেখো পান্তা ভাত কিন্তু রোজ আমাদের ভালো লাগে না এমনি সময় মানে খেতে, কিন্তু এই রান্না পুজোর দিনে মানে অমৃত লাগে,
অমৃত লাগে। তাই মনে হচ্ছে যে যতবার খিদে পাবে ততবার এই ভাতই খাবো,
ভাতই খাবো। সত্যি তাই। বদ্দি কিছু বলবে?
ডালটা এত সুন্দর হয়ে গেছে,
বদ্দি অনেক দূরে আছে তাই ওখান থেকে হাই করছে। মা
আমি আবার হাসছি,
ওই জন্য কিছু বলতে পারছি না।
বলতে পারছি না।
তাহলে বন্ধুরা তোমরা কারা কারা আজকে মানে বিশ্বকর্মা পুজো আজকে, তো তো বিশ্বকর্মা পুজোর মানে রান্না কালকে হয়েছে, আজকে পান না, তোমাদের কাদের বাড়িতে এই রান্না পুজোটা আছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক করো, আমার চ্যানেলটা যদি না সাবস্ক্রাইব করা থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। কেমন? এখন তাহলে রাখছি, বাই।
বাই।
বাই।